নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
আজ এমন একজন সাধুর কথা শুনবেন যার কাহিনী আপনাদেরকে অবাক করে দেবে, আর তার ভবিষ্যৎবাণী সম্পর্কে জানলে জানতে পারবেন কি হতে চলেছে আগামী ১০ বছরে। আজকের এই ভিডিওটি অত্যন্ত শিক্ষণীয় হতে চলেছে, তাই মানব সম্প্রদায় কোন দিকে যাচ্ছে আর আমাদের এখন কি করণীয় তা সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। হিমালয়ের গুহায় জ্বলন্ত ধুনির সামনে বসে এক সাধক। তার গুরুর কাছে ৩.৫ বছর ধরে নিলেন যোগশিক্ষা। তারপর শুরু হয় তার একা পথ চলা। গুহাবাসী এই ব্যক্তি হয়ে উঠলেন এক মহান যোগী। তবে জন্মসূত্রে সেই ব্যক্তি ছিলেন কেরলের এক মুসলমান পরিবারের সন্তান। এখন সেই ব্যক্তি একজন সাধক, আধ্যাত্মিক পথপ্রদর্শক, সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদ। নিজের অসীম জ্ঞানের মাধ্যমে বলে দিলেন কি হতে চলেছে আগামী ১০ বছরে, ভারতের ভবিষ্যৎ কি। মন্দির ও লোকালয় থেকে দূরে হিমালয়ের পাহাড়ের নির্জন গুহায় দীর্ঘ তপস্যার পর মহেশ্বরনাথ বাবাজির দীক্ষায় ১৯৪৯ সালের ৬ নভেম্বর কেরালার তিরুবনন্তপুরমের এক মুসলমান পরিবারে জন্মগ্রহণ করা মমতাজ আলী হয়ে উঠলেন শ্রী এম। এই মহেশ্বরনাথ বাবাজি হলেন এমন একজন সাধক যার বয়স কেউ জানে না। প্রজন্মের পর প্রজন্ম গিয়েছে, উচ্চ আধ্যাত্মিক ভাবসম্পন্ন শিষ্যদের অনেকেই তার দেখা পেয়েছেন। তিনি চিরতরুণ। তার দর্শন পেয়ে শিষ্য মমতাজ আলী হয়ে উঠলেন শ্রী এম। আজকে যার করা ভবিষ্যৎবাণী শুনে অবাক হতে চলেছেন আপনারা সবাই। মহেশ্বরনাথ বাবাজি শ্রী এমকে এক গভীর অন্তর্দৃষ্টি প্রদান করেন এবং তাকে জ্ঞানার্জনের দিকে পরিচালিত করেন। সেই গভীর অন্তর্দৃষ্টি থেকে শ্রী এম তার ভবিষ্যৎবাণীতে বলেছেন, ১. বর্তমান পরিস্থিতি ও তার ভবিষ্যৎ। করোনা ভাইরাস মহামারী বিশ্বের বিভিন্ন জায়গায় খণ্ডযুদ্ধ দুর্ভিক্ষের কারণে মানুষ পরিবেশকে নষ্ট করে ফেলেছে। এই যুগটা খুব কঠিন, আর মানুষ তাকে আরও কঠিন করে তুলছে। এমনভাবে চলতে থাকলে দুর্ভিক্ষ, ভূমিকম্প, বিভিন্ন রোগ ও মহামারী পৃথিবীর সমাপ্তির প্রথম লক্ষণ হবে, যেমনটি এই সময়ও ঘটেছে। ২০২০ সালে করোনা ভাইরাসের মহামারীটিকে এক সূচনা হিসাবে বিবেচনা করা যেতে পারে, যা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। এরপর এমন একটি দুর্ভিক্ষ হবে যা বিশ্ব এর আগে কখনো মুখোমুখি হয়নি। বিশ্বের জনসংখ্যার একটি বড় অংশ এই বিপর্যয় থেকে বেরিয়ে আসতে পারবে না। তবে আমরা এই পরিস্থিতিকে আটকাতে পারি। যদি আধ্যাত্মিকতার দিকে মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, তাহলে এই পরিস্থিতিকে আমরা বদলাতে পারব। শাস্ত্রে গাছের ভূমিকা যে কত গুরুত্বপূর্ণ তা বর্ণিত রয়েছে। এখন আধুনিক বিজ্ঞানও সেই কথাই বলছে, কিন্তু আমরা শুনছি না। পরিবেশকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে চলেছি, আর এই সূর্যের তেজে পৃথিবীর ক্ষতি হচ্ছে। ভবিষ্যতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে, জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, সংঘাতের পরিস্থিতি তৈরি হবে, সম্পদের লোভে বিশ্বে লড়াই শুরু হবে, যার কারণে মানব সভ্যতার ধ্বংস পর্যন্ত হতে পারে।
2. ভারতের শক্তি। ভারতবর্ষ বিশাল ঐতিহ্যপূর্ণ একটা দেশ, যার সংস্কৃতি আগামী বছরগুলিতে পৃথিবীকে এক নতুন পথের সন্ধান দিতে পারে। আমাদের সংস্কৃতি পৃথিবীকে উন্নত ও সম্ভ্রান্ত করতে পারে, তবে তার জন্য আগে ভারতবাসীদের নিজেদের জানতে হবে আমাদের সংস্কৃতির মহত্ব কতটা। এখনও ভারতবর্ষের অনেক মানুষ নিজের সম্ভ্রান্ত সংস্কৃতি সম্পর্কে জানে না। আমরা বিদেশি সভ্যতাগুলোকে অন্ধের মতো অনুসরণ করি, কিন্তু জানি না আমাদের নিজের সভ্যতা কতটা সম্ভ্রান্ত। যদি আমরা তা জানতে পারি, তবে আগামী 10 বছরের মধ্যে ভারত পৃথিবীকে এক বিশাল শুভ পরিবর্তন আনতে পারে, যা দেখে বাকি দেশগুলিও অনেক কিছু শিখবে। 3. বিশ্বযুদ্ধ। বিশ্বযুদ্ধ নিয়েও শ্রীএম তার ভবিষ্যৎবাণীতে বলেছেন। তিনি বলেন, আগামী 10 বছরের মধ্যে বিশ্বযুদ্ধের কোনো সম্ভাবনাই নেই, কারণ বিশ্বযুদ্ধের অর্থ হল নিউক্লিয়ার ওয়ার, যার জন্য এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশই রাজি হবে না। তাই কোথাও কোনো দেশে যুদ্ধ বাঁধলেও সেই যুদ্ধ বন্ধ করার চেষ্টা করা হবে। পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে যদি দেশে দেশে সম্পর্ক তলানিতে যেতে থাকে, তবে আমাদের 2 প্রজন্ম পর বিশ্বযুদ্ধ হতে পারে। আর সেই পরিস্থিতি যেন তৈরি না হয়, তার জন্য এখন থেকেই বিশ্ব শান্তির প্রচার করতে হবে। 4. ভারতবর্ষের ভবিষ্যৎ। শ্রীএম প্রায়ই ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করেন। তার মতে ভারত এগোচ্ছে, আগের থেকে শিক্ষার দিক থেকে অনেক উন্নত হয়েছে ভারত, আর আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ হয়ে উঠবে আমাদের ভারতবর্ষ। আধুনিক ভারত নিয়েই ইতিমধ্যে গল্প করছে পৃথিবীর অনেক দেশ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক আসছেন আমাদের দেশে, যার কারণে তার মতে কয়েক বছরের মধ্যেই ভারতের অর্থনৈতিক দিক থেকে শীর্ষের দিকে পৌঁছে যাবে। তিনি বলছেন, ভারত এখন ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠেছে, তবে আর্থিক উন্নতির সাথে সাথে প্রয়োজনীয় ভারতীয়দের জ্ঞানের বিকাশ, অর্থাৎ আমাদের নিজের সাংস্কৃতিক জ্ঞানকে উপলব্ধি করা, নইলে ভারতে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে আমাদের জ্ঞান। তাই তার মধ্যে সর্বপ্রথম আমাদের প্রয়োজন উন্নত ভারতের সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য আমাদের মধ্যে সংস্কৃতির বিকাশ ঘটানো, আমাদের নিজেদের আধ্যাত্মিক দিক থেকে উন্নত করা এবং ভারতকে পৃথিবীর উন্নততম দেশে পরিণত করা। বন্ধুরা, শ্রীএমের এই ভবিষ্যৎবাণীগুলি সাড়া ফেলে দিয়েছে গোটা বিশ্বে। তার মতো একজন মহান সাধকের কথা আলোচনা হচ্ছে বিভিন্ন দেশে, যা আমাদের জন্য অত্যন্তই গর্বের বিষয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। জীবনে ধাক্কা না খেলে কখনো জীবনের আসল মূল্য বোঝা যায় না। প্রতিভা মানে কিছুই না, অভিজ্ঞতা, নম্রতা, কঠোর পরিশ্রমই হলো সবকিছু। একজন অলস মানুষ স্বভাবতই একজন ব্যর্থ মানুষ। নিজেকে ধাক্কা দিন, কারণ অন্য কেউ আপনার জন্য এটা করবে না। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। প্রতিটি আঘাত জীবনে কিছু না কিছু শেখায়। সাধারণ মানুষ চিন্তা করে শুধু সময় কাটানোর কথা, আর মহৎ মানুষ ভাবেন সময় ব্যবহার করার কথা। কথা নয়, কাজে দেখান, প্রতিশ্রুতি নয়, প্রমাণ করুন।
সাফল্য সাধারণত তাদের কাছে আসে যারা এটিকে খুঁজতে খুব ব্যস্ত। যে তার উত্তেজনার চেয়ে হারের ভয়কে বেশি হতে দিও না। সফল নয়, বরং মূল্যবান হওয়ার চেষ্টা করুন। সুখ রেডিমেড নয়, এটা আমাদের কর্মের ফল। কথায় আছে, যেখানে মেপে মেপে কথা হয় সেখানে হয়তো প্রেম বা বন্ধুত্ব কিছুই হয় না। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। তোমার কাজকে যদি তুমি মনে প্রাণে ভালোবাসতে পারো, যদি তুমি নিজের কাজ নিয়ে সুখী হও, তবে তুমি অবশ্যই সুখী মানুষ। ধনী মানেই সম্মানিত নয়, দরিদ্র মানেই অপমানিত নয়। সবকিছুই সৃষ্টিকর্তার পরীক্ষা। অনেক সময় চুপ করে থাকা দুর্বলতা অথবা হেরে যাওয়া হয় না, সময় আর পরিস্থিতি এরমটা করার জন্য বাধ্য করে দেয়। নিজের ভালোবাসা তার জন্য বাঁচিয়ে রাখো যে তোমার ভালোবাসার যোগ্য। বন্ধুত্ব হোক আর ভালোবাসা হোক, নিজের বিশ্বাসযোগ্যতা বজায় রাখো। যদি কেউ তোমার সঙ্গ ছেড়ে দেয় তাহলে তার দিকে আর কখনো ফিরে তাকিও না। যখন ব্যাপারটা স্বার্থপরতার হয় তখন শত্রু তো ছাড়ো, আপনজনেরাও আর আপন থাকে না। আমি স্বাধীন করে দিয়েছি সেই সমস্ত সম্পর্ক, যেই সমস্ত মানুষকে যারা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আমার সাথে জুড়েছিল, আমার পাশে থাকার জন্য নয়। শুধুমাত্র তুমি তোমার নিজের কাছে আসবে, এই জন্য সবার আগে নিজেকে ভালোবাসতে শিখে নাও। কাউকে হারিয়ে ফেলার পরেই বোঝা যায় তার মূল্যটা কত। আমি ভালো না খারাপ সেটা তো ভগবানই জানে, কিন্তু তোমার মতো মানুষের থেকে তো ভগবানই বাঁচাবে। শুধু আমি আমার সময়ের জন্য অপেক্ষা করছি, তারপর এক একটা আঘাতের হিসাব তুলব। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। সুখ বড় নিষ্ঠুর, আমায় বোঝে না, কাছে এসে উকি দেয়, ধরা দেয় না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।